একই দিনে শীতলকুচির বিডিও অফিস পাড়ার দুই যুবতী ও এক কিশোর নিখোঁজ ঘটনায় চাঞ্চল্য এলাকায়। শনিবার দুপুর 2টার দিকে এমনই ঘটনার কথা জানা গেল শীতলকুচি বিডিও অফিস পাড়ায়। জানা যায়, অনি বর্মন নামে এক বিবাহিত যুবতী গত মঙ্গলবার দিন থেকে নিখোঁজ। পরিবারের লোকজন আত্মীয় স্বজনের বাড়ি সহ নানান জায়গায় খোঁজখবর নেওয়ার পর খুঁজে না পাওয়ায় শীতলকুচি থানায় একটি নিখোঁজের অভিযোগ দায়ের করেন অনি বর্মনের বাবা ভজন বর্মন এবং বিডিও অফিস পাড়ায় একই পরিবারের ছেলে মেয়ে দুজনেই নিখোঁজ হয়েছে বলে জানা যায়। এই দুই ভাই বোনের মধ্যে মেয়েটির বয়স আনুমানিক 15 বছর। মেয়েটি শীতলকুচি গোপীনাথ উচ্চ বিদ্যালয়ে দশম শ্রেণীর ছাত্রী এবং তার ছোট ভাইয়ের বয়স আনুমানিক 11 বছর, সে প্রাইমারি স্কুলের ছাত্র। এই দুই কিশোর কিশোরী গত 13ই ফেব্রুয়ারি মঙ্গলবার থেকে নিখোঁজ বলে জানা যায়। এখনো পর্যন্ত তাদের কোনো খোঁজ খবর না পাওয়ায় খুবই চিন্তিত রয়েছেন পরিবারের লোকজন। শীতলকুচি বিডিও অফিস পাড়ায় একই দিনে দুই পরিবারের তিনজন ছেলে মেয়ে নিখোঁজ হওয়ায় ঘটনায় খুবই চিন্তিত রয়েছেন তাদের পরিবারের লোক সহ এলাকাবাসী। Bureau report, Bongo digital 24।
করে।
আপনার নাতনি হয়?
হ্যাঁ, নাতনি।
কবে থেকে নিখোঁজ?
সরস্বতী পুজোর আগের দিন
সরস্বতীতে আগের দিন গেছি।
বাড়িতে কে কে থাকতেন আপনারা?
মোর দুই নাতনি আমি।
কি বলে গেছিল আপনাকে?
হ্যাঁ,
কি বলে গেছে বাড়ির থেকে?
বলছে আমি দাদুর বাড়ি যাই।
কি বলে গেছে, ঠাকুমা আমার মোর বিয়ের কাপড়খান মুই নিয়ে নিনু, এমন করে করছি।
তো কি করতো দাদু বাড়ি কত কয়ে গেছে না?
হ্যাঁ, ও দাদুর বাড়ির কথা কয় নাই, কিচ্ছু কয় নাই মোক।
বাজার যাইতে, বাজারে কথা বলছে?
বাজারে কথাও নাই বলে, কোনো বলে নাই।
কি কইছি তাই তো দাদু দাদু মা কথা নাই কে
তোরও তো আগতেই কইছে, তো মুই যাওয়ার দেখ নাই, মুই যাওয়ার দেখ নাই, মুই একলা কেন তুই
কইছি তো ওইটাই কস সত্য কথাটা কয়।
তার নাম কি অনি?
পরক্ষেত্র যে যাওয়া হইবি না।
ও তার মানে আপনার নাতনি ওর দাদু বাড়ি যেতে চেয়েছিল, আপনি যেতে দেন নাই, পরে ও চুপ করে চলে গেছে।
হ্যাঁ, মুই যাওয়ার দেখ নাই। তারপরে শুনো, তারপরে কয় কি মুই একলা শ্বশুর বাড়ি রাখতে পাং আর যাওয়ার না পাং, আগে তুই যখন আগে দেয় না, মুই একলা যাই, পিছিয়ে পিছিয়ে যখন আসবো না তুই আসবো না মোর
এটা তো অনি লিখছি। ওর নামটা কি অ্যাকচুয়ালি? অনি বর্মন।
ওর শ্বশুরবাড়ি মানে ওর বিয়ে হয়েছিল
পাশে
টানি না অনি কি
ফোন দুটারি
হরিন্দরটাইতে বিয়ে হয়েছিল।
কোনি কোনি।
কনি
ওর শ্বশুরবাড়িতে খোঁজ নিচ্ছেন, ওখানে যায় নাই?
কই লেখে?
বেশি খোঁজ কর, তারপরের দিনে আমি গেছি খোঁজ কর
নিচে দেখ না কটা ভাষা
ওখানে নাই,
নাই।
লেখে ক হয়েছে অ হয়েছে।
তাহলে অন্য কোথাও গেছে মনে হয়। আপনাদের কোনো ফোন টোন করে নাই?
ওই তিন ফোন করে না, ওই তিনজনে করে না।
কি নাম আপনার নাতনি?
মোর নাম
আপনার নাতনির নাম কি?
কনকিয়া বর্মন।
আপনার নাম?
মোর নাম সরবলা বর্মন।
হ্যাঁ, নাতিনি।
কে হয় আপনার?
হ্যাঁ হ্যাঁ,
নাতি আর নাতনি?
নাতির বয়স কত আর নাতনির বয়স কত?
নাতির বোধ কোলাকুলি তো, নাতনিকে একটা, এই নাতিকেও একটা হয়েছে।
কোন ক্লাসে পড়ে?
পাঁচ ওই হাইছিল চেংড়িকে বড়।
কে বড়?
হাই সেকেন্ডারি পড়ে।
কোন ক্লাসে পড়ে?
এই ভাই ইয়ে কি যেমন ইয়ে পড়ে।
High school?
হ্যাঁ, হাই স্কুলে।
Gopinath high school.
হ্যাঁ।
কোন ক্লাসে তাহলে বয়স
না,
কোন
কত?
এই যে এইবারে টেনে উঠে।
ক্লাসে?
টেনে উঠিল।
টেনে।
আপনি খোঁজাখুঁজি করছেন?
না, দেখছি উগের দাদুর বাড়ি দেখছি, উগের ঠাকুরদের বাড়ি দেখছি, আমার বাপের বাড়ি মুড়ে।
না, কোথাও নাই।
না, নি একটু নয়।
জানা যাচ্ছে আপনার বৌমা অন্যত্র গেছে, তো সেখানে কি যেতে পারে মনে করছেন?
এলা গেছি না কি সেটা তো কবারই পাইনি। উমে না নিখোঁজ এই শাড়ি নে দিনে নড় ও খবরেই নেই।
আচ্ছা। আচ্ছা।
এ বিষয়ে কি থানায় অভিযোগ করবেন?
এলা মুখ কেমন করে কম টাকা পয়সা না কেন?
তোমার বেটা বাড়ি যাচ্ছে জানাইছেন?
জানাশুন ওই ওর কোনো টাকা নাই। উমে টাকাই পেটাই 5000 টাকাই চেঙিছে তুললি সেদিনও মোবাইলে। সোমবারে সকালে তুলছে, এই বিকেল হতে হতে এই মতন।
কারোর সাথে প্রেম ছিল?
না না, কারো সাথে কোনো নাই, কোনো বাড়ি যেতেই বেড়ায় না ওই ছোঁয়া।
বিয়েটা আর আপনার ওই নাতনিটার বয়স কত?
মেয়ে না দেখছিল। উমে হবি বোধ 5-6 বছর বোধ হয়।
স্কুল স্কুল পড়ে?
ঠ্যাং দি পাচ্ছে না। হ্যাঁ, উমে হ্যাঁ, উমে টাকা রেখে পরে ওই যে এটা কোনো ইয়ের বাড়িগুলো কি যেন।
কোন ক্লাসে পড়ে? ও, পড়ে পড়ে না থ্রি পড়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর মেয়েটা তখন কিসে পড়ে? মাধ্যমিক।
হ্যাঁ, মাধ্যমিক।
16 বছর।
হ্যাঁ, 16 নাইনে গৌতমী বর্মন আর ওর নাম অভিষেক
মেয়েটার নাম কি?
কোন পড়েছে?
বর্মন। হ্যাঁ হ্যাঁ,
গৌতমী বর্মন আর অভিষেক বর্মন। আপনার নাম?
আমার নাম হেমলতা বর্মন,
এই জায়গাটার নাম?
বিডিও অফিস শীতলকুচি।
বেরিয়ে।
হুম।
হেমলতা।